দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাগানের গাছের উপরে একটি বড় বিশাল আকারের সাপ। আমার মনে হচ্ছে এটি রাসেলস ভাইপার। তো আমি সাপ অত চিনি না, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন এটা কি সাপ হতে পারে বা আপনার জীবনে এমন সাপ দেখছেন কিনা। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই উল্লেখ করবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন। আর সাপটার নাম জানা থাকলে বা আইডিয়া থাকলে অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ। আর এমন সাপ জীবনে কোনোদিনও আমরা দেখি নাই। বিশাল বড় এক সাপ, আমার মনে হয় দশ থেকে বারো হাতের থেকে আরো বেশি লম্বা হবে। আমার জীবনে এরকম প্রথম দেখা সাপ। ও মাই গড, সাপটি পানি খাচ্ছে গাছ থেকে নেমে, দেখতে পাচ্ছেন। এত বড় সাপ মারা কারো পক্ষে সম্ভব না। যদি রাসেলস ভাইপার হয়ে থাকে তাহলে অবশ্যই এটাকে মারতে হবে, আর যদি রাসেলস ভাইপার না হয় তাহলে মারা যাবে না। আপনারা কমেন্ট করে জানান এটা কি মেরে ফেলবো না কীভাবে রেখে দিব বাগানে। অনেক বড় সাপ, এটা প্রায় দুইটা মানুষের সমান হবে, এত বড় সাপ আমি জীবনে দেখিনি। মাই গড। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলে এই সাপের পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বাটন আছে, দেখে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন কেমন বড় সাপ, পানি দেওয়া হয়েছে, পানি খাবে। আমরা এটাকে মারবো না, এটা কাউকে এখনো মারে না। এটা খুব ভালো একটি সাপ মনে হচ্ছে। এটা পানি খাওয়ার জন্য গাছ থেকে নেমে আসছে। আমরা আরো একটি ভিডিও দেখাবো রাত্রে
নিয়ে আয় কাকা, শুনুন,
মারে না, মারে না,
একটি সাপ দেখা গেল জঙ্গলের
নিয়ে আয়।
মারিস না শিমুল।
মধ্যে।
আপনারা শুনুন, নিয়ে আয়,
অবশ্যই চিনে থাকলে বলবেন এটি কি সাপ
বন বিড়ালটা কই? বন বিড়ালটা
নিয়ে নিয়ে আয়,
হতে পারে।
সামনে আছে, ওই জায়গা আছে।
নিয়ে আয়। ওর জন্য বলে দাঁড়াই আছে, ওইটি তাবলাই বেরি করে নিতে ওই নিয়ে। হ্যাঁ, মানুষ থাকলে তখন চলে যেত।
এ আগে একদিন রাতে ওই যে মদ্দা মারলাম না, এই ইদিন মদ্দা ও আমি মারবো না তো।
নিয়ে আয়, হুম হুম, মার, নিয়ে আয়। আমি মারবা, তুই নিয়ে আয়।
আয় না, মারতে হবে না, মারতে হবে না, মারতে হবে না, মারতে নেই।
এই মারিস না, মারতে নেই, এগুলো করতে নেই।
পাগল, তুমি যত মারবা তোমার ফসলের ক্ষতি করবে তত বেশি।
তুই
ফসলের আবার কি ক্ষতি করে?
কিরা ও ইন্দুর খায় ওরা, এখন ইন্দুরা তো বেশি হয় কেন?
এই ইন্দুর না কত রাতে তোর হলেও মেরি দেয়,
হুম,
এরা বহুত এরকম অ্যাক্সিডেন্ট ঘটে ঘটে যায়,
এখন কি অবস্থা হবে তোর?
হাদি
সবকিছুতেই খেলা করতে নেই।
দাও, মাল বেশি দিস.
এই এরা লেজ মেজ কনে গর্তের মধ্যে, গর্তের ভিতরে না
লেজ মেজ নেই।
আরে না, ওই যে ওই বাইরে দে।
কি অবস্থা!
এ ওকেটা যাস না দেখি,
আরে না
না মারতে হবে না।
লাইটটা মারেন।
ভিডিও করেছি, ভিডিও দিবা না।
বাবা গো, এ কিটো
এখন কাকা এখন
কিটা দেখতেছে
বাবা, আমার কি বাড়িতে এই জায়গায় না, আমার কি বাড়িতে দুই ফোনকে ফেলি ফেলি কেউ নেই।
বাস নিয়ে আসেন তো।
কাকা? ও কাকু মারতে না, মারতে না কাকু।
হ্যাঁ কি বাবা গো,
ওর নিরিখ আছে ওই দিকে, ওর জন্য
ও দেখতেছে উড়ির গেল।
না, ওই সামনে বিড়েল, বন বিড়েল।
বিড়াল আছে সেদিকে।
হ্যাঁ ওই দুজনে ওই।